একসাথে নিয়ে কাজ করতে, যেহেতু সবাইকে একসাথে নিয়ে কাজ করতে চায় সরকার, তারাও যদি আসে তারাও তাদের মতামত জানানোর সুযোগ অবশ্যই পাবেন।
জি নিশ্চয়ই। গত ষোলোই ডিসেম্বর হয়নি, এই ছাব্বিশে মার্চেও কুচকাওয়াজ হচ্ছে না। কুচকাওয়াজ কেন হচ্ছে না জানতে চাইলে স্বরাষ্ট্র সচিব বলেন, নর্মালি গতবার যেমন হয়নি এবারও হচ্ছে না। প্রধান উপদেষ্টা বলেছেন আমরা ওয়ার মুডিং এ আছি, আনন্দ করার মেজাজে নাই। এই খবরটি পড়তে পড়তেই আমরা আবার কিছুক্ষণ আগে দেখলাম যে এখন আবার খবর হচ্ছে যে আমরা করব স্বাধীনতা দিবসে কুচকাওয়াজ হবে, এরকম একটা খবর এসেছে। মানে কয়েক ঘন্টায় কি আমরা ওয়ার মুডিং থেকে তাহলে নর্মাল মুডিং এ বা আনন্দ করার মেজাজে চলে এসেছি, বিষয়টা এরকম?
জি না, বিষয়টা হচ্ছে পুরোপুরি বোঝার ভুল। প্রথমত হচ্ছে যে আমাদের সংবাদ মাধ্যম শিরোনাম দিয়েছে স্বাধীনতা দিবসের কুচকাওয়াজ হচ্ছে না, শিরোনামটা হচ্ছিল এবারও স্বাধীনতা দিবসের কুচকাওয়াজ হচ্ছে না। যদি কেউ এরকম দিত তাহলে এটাও ভুল তথ্য। ঢাকায় হচ্ছে না, বাংলাদেশ মানে কিন্তু ঢাকা না। সরকারের পক্ষ থেকে পরিষ্কারভাবে বলা হয়েছে স্বাধীনতা দিবসের কুচকাওয়াজ শুধুমাত্র ঢাকায় হবে না, ঢাকার বাইরে বাকি তেষট্টিটা জেলায় যথারীতি স্বাধীনতা দিবসের কুচকাওয়াজ হবে, মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা দেওয়া হবে এবং তাদের সম্মানে ইফতার পার্টি আয়োজন করা হবে। আমরা এই ব্যাখ্যাটা কিন্তু প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে এই অনুষ্ঠানে ঢোকার আগেই আমরা এই বিষয়ে যেহেতু একটা বিভ্রান্তি তৈরি হয়েছে আমরা এই ব্যাখ্যাটা দিয়েছি। ঢাকায় না হওয়ার মূল কারণ ছিল, মূল কারণ যেটা আমরা দেখেছি বা সরকারের পক্ষ থেকে আসলে দেখেছে যে কেন ঢাকায় সম্ভব হচ্ছে না, তার বড় কারণ হচ্ছে ঢাকা স্টেডিয়াম, জাতীয় স্টেডিয়াম ঢাকা, যেখানে সাধারণত স্বাধীনতা দিবসের কুচকাওয়াজটা হয়। আপনি জানেন যে বেশ কয়েক বছর ধরে এই ঢাকা স্টেডিয়ামে একটা সংস্কার কাজ চলছে এবং এই সংস্কার কাজ চলমান থাকার কারণে কিন্তু গত তিন বছরও কিন্তু ঢাকায় স্বাধীনতা দিবসের কোনো কুচকাওয়াজ হয়নি। তো গত তিন বছর যে কারণে হয়নি, ঠিক একই কারণে এই বছরও হয়নি। আর যুদ্ধাবস্থা চলছে, এটার কথা আপনি বলছেন, যুদ্ধাবস্থার সাথে জাতীয় জীবনে এই বছরটা খুবই গুরুত্বপূর্ণ একটা বছর, কারণ আমরা দুই হাজার চব্বিশে আমাদের দেশে একটা বিপ্লব সংগঠিত হয়েছে। সেই বিপ্লবের পরবর্তীতে আমাদের দেশে কিছু অস্থিরতা তৈরি হয়েছে, আমাদের দেশে নানা পক্ষ বিপক্ষ তৈরি হয়েছে যারা নানাভাবে সুযোগ নেওয়ার চেষ্টা করেছে। যেহেতু এই বছর আমাদের জাতীয় জীবনে এই যে রাজনৈতিক পুনর্গঠনের প্রক্রিয়াটা চলছে, হয়তো সব কিছু ঠিক থাকলে এবছর একটা জাতীয় নির্বাচনও হবে। তো এরকম একটা পরিস্থিতিতে দেশকে অস্থিতিশীল করার জন্য দেশের বাইরে থেকে বা দেশের ভেতর থেকে নানা পক্ষ সক্রিয় আছে যাতে তারা দেশকে, দেশের মধ্যে একটা অরাজকতা তৈরি করতে চায়। এটা আপনারা দেখেছেন বিভিন্ন সময়, এটা আমার আর আলাদাভাবে উদাহরণ দিয়ে এটা ব্যাখ্যা করারও কোনো প্রয়োজন নেই। সেই জন্য উনি সবাইকে সতর্ক থাকার কথা বলেছেন। এই সতর্ক থাকার বিষয়টা এই যতদিন পর্যন্ত আমাদের জাতীয় নির্বাচন না হয়ে একটা রাজনৈতিক একটা স্থিতিশীলতা আমাদের দেশে না আসবে ততক্ষণই আমি মনে করি বা আমাদের অন্তর্বর্তীকালীন সরকার মনে করে এই সতর্কতাটা রাখা জরুরি। এটা আমাদের জাতীয় স্বার্থেই, এটার সাথে স্বাধীনতা দিবসের কুচকাওয়াজ হওয়া না হওয়ার কোনো সম্পর্ক নেই।
সম্পর্ক নেই। এবার পয়লা বৈশাখ পালন করা হবে কিনা সেটা নিয়ে নানানজন নানান ধরনের সন্দেহ প্রকাশ করছেন। আপনি জানেন যে কেন সন্দেহ প্রকাশ করছে, সেটা আমি আসলে এই অনুষ্ঠানে বলতে চাই না।
মানে ওই সময় আমরা কি মেজাজে থাকবো? পয়লা বৈশাখের অনুষ্ঠান হবে তো, নাকি তখনও আমরা বাড়তি সতর্কতা,
পয়লা বৈশাখ পালন করা হবে না এরকম কোনো কথা কেউ বলেনি। প্রথম কথা হচ্ছে মঙ্গল শোভাযাত্রা পালন করা আর পয়লা বৈশাখ পালন করা দুটো দুটো ভিন্ন দিবস।
বা মঙ্গল শোভাযাত্রা হবে কিনা? যে মঙ্গল শোভাযাত্রা আমি ডিরেক্ট প্রশ্নই করি, মঙ্গল শোভাযাত্রা
আপনি সিদ্ধান্ত নেবে, কিন্তু পয়লা বৈশাখ অবশ্যই হবে।
জি
পয়লা বৈশাখ হবে, মানুষ উৎসব করবে। আমি যতদূর জানি সরকারি কর্মকর্তা যারা আছেন তাদের উৎসব ভাতাটাও এবার ঈদ বোনাসের সাথে পয়লা বৈশাখের উৎসব।
প্যাকেজ অফার ছেড়েছে, মানে অফার চলছে দুটি প্যাকেজের, একটি সংক্ষিপ্ত সংস্কার প্যাকেজ, অন্যটি বৃহৎ সংস্কার প্যাকেজ। কোন অফারে কি কি থাকছে একটু ছোট করে যদি বুঝিয়ে বলতেন।
সংস্কার কোন অফারে কি কি থাকছে এটা আসলে রাজনৈতিক দলগুলোকে সিদ্ধান্ত নিতে হবে। সরকারের পক্ষ থেকে পুরো সংস্কার, সরকার পুরো সংস্কার প্রস্তাবটাই অফার করেছে।
সরকার কি কি অফার করছে?
আপনি চাইলে একটু কষ্ট করে সরকারের ওয়েবসাইটে এই বিষয়ে দেওয়া হয়েছে, আর যদি আমাকে সময় দেন বা তাহলে আপনার পরবর্তী অনুষ্ঠানে আমি আপনাকে হার্ড কপি এনে দেবো।
জি নিশ্চয়ই না, আমি আসলে
বৃহত্তর প্যাকেজ মাননীয় প্রধান উপদেষ্টা না, উনি এটা মেন করেননি।
কিন্তু প্রধান উপদেষ্টা এটাই মিন করেননি।
উনি বলেছেন যে সংস্কারের যে যে প্রস্তাবগুলো আছে তার মধ্যে যে গুরুত্বপূর্ণ সংস্কারগুলো আছে এগুলো আলাদাভাবে হয়তো রাজনৈতিক দলগুলোর কাছে উপস্থাপন করা হবে যাতে তারা তাদের মতামতটা জানাতে পারে। সংস্কারের অনেকগুলো প্রস্তাব এসেছে, সবগুলোতে আসলে রাজনৈতিক দলগুলোর মতামত নেওয়ারও প্রয়োজন নেই বা এগুলো প্রশাসনিকভাবেই এগুলো বাস্তবায়ন করা সম্ভব। কিন্তু কিছু কিছু মৌলিক বিষয় আছে যে বিষয়গুলোতে একটা রাজনৈতিক ঐক্যমতের প্রয়োজন, যেটা সরকার চাইলেই সম্ভব না। সরকারের পক্ষে এ বিষয়ে কোনো সিদ্ধান্ত দেওয়া সম্ভব না, সিদ্ধান্ত দেবে আমাদের রাজনৈতিক দলগুলো। সেই সিদ্ধান্তগুলোই রাজনৈতিক দলগুলোর কাছে উপস্থাপন করা হয়েছে। যেহেতু বিষয়টা অনেক দীর্ঘ, আপনি জানেন যে এখন এক একটা সংস্কার কোনো কোনোটা আপনার বিচার বিভাগীয় সংস্কার কমিশনের যে বইটা আমরা দেখেছি সেখানে তিনশো পঁচাশি পৃষ্ঠার মতো একটা বই। তো এত বড় বই আমাদের রাজনৈতিক দলগুলোর নেতৃবৃন্দ পড়ে ধৈর্য সহকারে তারপরে তাদের মতামত দেবেন, এটা সময় সাপেক্ষ বিষয়। তো এই সময়টা যাতে ক্ষেপণ না হয়, সময়টা যাতে বাঁচানো যায়, সেই জন্য একেবারে মৌলিক যে বিষয়গুলো আছে সেগুলো ওনাদের কাছে উপস্থাপন করা হয়েছে। ওনারা এটা দেখে এটা ওনারা ওনাদের মতামত দেবেন। ওনারা চাইলে বা ওনাদের পক্ষে যদি সম্ভব হয় ওনারা পুরো ডিটেলসটা পড়ে ওনাদের মতামত দিতে পারেন। সেখানে তো কাউকে সরকারের পক্ষ থেকে কোনো বাধা সৃষ্টি করা হয়নি। সরকার পুরো সংস্কারের যে প্রস্তাবগুলো আছে সবগুলোই রাজনৈতিক দল শুধু নয়, মিডিয়া সহ জনগণের সামনেও কিন্তু প্রকাশ করেছে, কোনোটা কিন্তু সরকার চেপে রাখেনি। সো এখন আপনারা মিডিয়াও আপনারা চাইলে সে বিষয়ে কোন সংস্কারগুলো যা দেশের জন্য জরুরি এই মুহূর্তে সেগুলো পিন পয়েন্ট করে আপনারা প্রচার করতে পারেন, আপনারা সবার সামনে তুলে ধরতে পারেন, জনমত সৃষ্টি করতে পারেন। এই রাজনৈতিক দলগুলো চাইলে তাদের যারা নেতাকর্মী আছে তাদের কাছে এটা নিয়ে যেতে পারে, তাদের সাথে আলোচনা করতে পারে বা সাধারণ মানুষের সাথে আলোচনা করতে পারে। এটা একান্ত তারা কে কীভাবে ওইটা আসলে বৃহৎ আছে এরকম করে কোনো কিছু দেওয়া হয়নি। এগুলো আসলে ভাষা আপনারা আসলে একটু শুনতে ভালো লাগে দেখে আপনারা এই ভাষাটা।
আমরা হেডলাইনের জন্য সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের কথা শুনে এরকমটাই মনে হচ্ছিল, এবং বিএনপিও যেভাবে বলছিল বা জোর দিচ্ছিল মনে হচ্ছিল ডিসেম্বরে ইলেকশন হয়ে যাবে। কিন্তু এই যে যেটা আজাদ মজুমদারের কথা যে মিডিয়া ক্রিয়েট করা, সংক্ষিপ্ত সংস্কার প্যাকেজ এবং বৃহৎ সংস্কার প্যাকেজ, সংক্ষিপ্ত হলে ডিসেম্বরে আর যদি বৃহৎ সংস্কার হয় তাহলে নির্বাচন দুই হাজার ছাব্বিশের জুনে হবে বলে প্রধান উপদেষ্টা জাতিসংঘ মহাসচিবের সফরকালে এমন একটা কথা বলেছেন। এই কথা বলায় কি বিষয়টা মানে ঠিক ডিসেম্বরে আর থাকলো না, তাহলে ইলেকশন জুনের দিকে চলে যাচ্ছে?
শুনেন, আমি বলি, নানা ছুতানাতায় এই সরকার এবং আরও কিছু ব্যক্তি নির্বাচনটাকে দীর্ঘায়িত করতে চায়। নানা ছুতানাতায়, নানা রকম শব্দ, নানা রকম ফ্রেজ এখানে তারা ব্যবহার করছেন, আর কিছু না। সংস্কারের যে কথাটা বলা হচ্ছে, সংস্কার বিষয়টি আমার কাছে এখন ধোঁয়াশা মনে হয়। এই সরকার বলছে আমি একটা সংস্কার করব। আমি তো মনে করি এই সংস্কার করার যোগ্যতা এই সরকারের নাই, তাই আমি মনে করি পার্সোনালি। বলবেন যে কেন মনে করেন আপনি? তারা অনেকগুলি সংস্কার প্রস্তাব নিয়ে আসছে, আমি তো এই প্রস্তাবগুলিকে up to up to the mark মনে করি না। যাদের নিয়ে সংস্কার কমিশন করছে ওই লোকগুলিকে আমার কাছে আপ টু the mark মনে হয় না। কারণ আপনি কি করবেন? আমি তো এই দেশের মানুষ ভাই, আমার তো একটা ভোট আছে নাকি? কারণ ওনারা বলতেছেন ওনারা পলিটিক্যাল পার্টির সঙ্গে মিলবেন, আমি তো একটা পলিটিক্যাল পার্টিরও পছন্দ করি না, তো কি করবেন? তা আমার কথা মূল্য দেওয়া হলো এখানে? আমার যে প্রতিনিধি, আমি যাকে ভোট দিব, এরা তো এর কেউ না, আমি অন্য একজন লোককে ভোট দিব, তা আপনি কি করবেন? সংস্কার করার কোনো নৈতিক এখতিয়ার এদের নাই, সহজ হিসাবে নাই। আলী রিয়াজ কিসের সংস্কার করবে? আলী রিয়াজ তো এই দেশের নাগরিক না, সে আমেরিকান নাগরিক। ডক্টর আলী রিয়াজ আমেরিকান নাগরিক রে ভাই। আমেরিকার একজন নাগরিক এসে আমাকে সংবিধান শিখাবে? আমি শিখবো না তার কাছ থেকে, তার কাছ থেকে আমি সংবিধান শিখবো না, কথা পরিষ্কার। সংবিধান বিশেষজ্ঞ, কমন সেন্সটা ইম্পর্টেন্ট। উনি কি সংবিধান বিশেষজ্ঞ? উনি তো সবকিছু করতেছেন। ডক্টর ইউনূসের একটা বিদেশ প্রীতি আছে, সবসময় আছে। দুই দুই কলম ইংরেজি বলতে পারলে ওনার খুব পছন্দ হয়। উনি ওই লাইনের লোকজনকে নিয়ে আসে। রাজনৈতিক দলগুলোর সঙ্গে লিয়াজো করার জন্য নিয়ে আসছে মনির হায়দারকে। মনির হায়দার আমেরিকান নাগরিক। আমাদের গণমাধ্যম সংস্কার করার জন্য নিয়ে আসছে কামাল আহমেদকে, ইংল্যান্ডের নাগরিক। আমাদের দেশে কেউ কিছু বুঝে না। আমাদের আইন উনি আমাদেরকে ফিডার খাওয়াচ্ছেন, উনি বললেই হবে। ভাই পরিষ্কার কথা, আমি ডক্টর ইউনূসকে মানে অসম্ভব শ্রদ্ধা করি, কিন্তু ওনার এই সমস্ত আচরণ আমার পছন্দ না। ওনারা নানা ছুতা নাতা এটাকে।